হ্যালো গাইস, আজকে আমাদের দেখেন আমাদের উঠানে দুইজন নাচনিয়ালি আইছে। একজনের নাম মারিয়া, একজনের নাম হইছে ডাইল। তো ওরা দুইজনে, ওর নাম চাঁদনি, আমি ওরে শখ করে আমি ডাইল ডাকি।
বুকের ভিতর থেকে
তো ওরা খুব ভালো নাচতেছে মাশাআল্লাহ।
ওরা নাচতেছে, বুকের ভিতর থেকে বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুক। দর্শক এই যে দেখতেছেন আমাদের নাচনালীরা নাচতেছে, আমাদের অনেক আয়োজন উৎসব হয়েছে, তাই আমরা এই উৎসবটা পালন করতে গেছি। একটা হচ্ছে যে আমার ফুফাতো বোন, একটা হচ্ছে যে আমার চাচাতো বোন। ওরা হচ্ছে নায়িকা, আমি হচ্ছে গায়িকা। দেখেন আমি গায়কটা গান গাইতেছি, আপনাদের কাছে যদি ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিয়েন। বুকের ভিতর থাইকে বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাইকে বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা আমার ধাক ধাক করে, বুকটা ধাক ধাক করে।
ওরা
এই আয়োজনে আমরা সবাই মিলে উৎসব করছি। এই আয়োজনটা হয়েছে কি নিয়ে, আমাদের ভাই চার ভাইয়ের ভিতর দুই ভাই গত দুই বছর হয়েছে সৌদি আরবে গেছে। আমরা তখনও আমাদের আত্মীয় স্বজন ফুফু খালা যারা আছে সবাইকে মিলে আমরা অনেক বড় একটা আয়োজন করছি, আনন্দ উল্লাস করে ভাই দুইবার পাঠাইছি, প্রবাসে পাঠাইছি। আলহামদুলিল্লাহ ওরা অনেক সুখে আছে। আপনারা সবাই দোয়া করেন ওদের জন্য। সেজন্য আমার বড় ভাইটা আগে যাওয়া উচিত ছিল, যাওয়ার অনেক পরিকল্পনা ছিল, ও সবার বড়, কিন্তু ও যাইতে পারে না, ওর কাগজপত্রের সমস্যা ছিল, তাই ও যাইতে পারে না। আমার ওই দুই ভাই গেছে, যাওয়ার পরে ওরে আবার পাঠাইছি। তো ওর মনটা তো অনেক খারাপ লাগবো যে দেখ ওই দুইজনের ওরা অনেক আনন্দ উল্লাস করে বিদে দিছে, আর আমার কালে ওরা কিছুই করে না। তাই আমরা অনেক একটু সবাই মিলা, ফুফুরা চাচিরা সবাই মিলা, মা খালা মিলে সবাই একটু আনন্দ উল্লাস করছি। আর আমার ফুফাতো বোন একদিকে ওই দেখেন আমার মেয়ে ওই যে দোলনা দোলনা খেলাধুলা করতেছে, আর ওই যে আমার ভাই, ওইটা হচ্ছে আমার ছোট ভাই, ও ও দোলনা বানিয়ে দিতেছে।
ফ্যাস লাগায়নি সোহেল,
আর এই যে ওদিকে আমার কাকিরা ফুফুরা, আর এটা হলো যে আমার একটা ফুফা, আর আর একটা ফুফাতো বোন।
এটা পাগল পাগল,
আর ওই যে ওইটা হচ্ছে যে এই ছোট ছোট বাচ্চারা, এটা আমার আরেকটা ফুফাতো বোন, ছোট ছোট ফুফুর মেয়ে। আর একটা হইলো যে আমার চাচাতো বোন। মানে আমাদের ভিতরেও সবাই অনেক মিলেমিশে আছে, আমাদের ফ্যামিলিটা অনেকই বড়। ওই দেখা যায় আমাদের খালতো ভাইয়ের ছেলে, আবার দেখা যাইতেছে আমার ফুফা একটা ফুফাতো বোনের ছেলে, ওর নাম মোহাম্মদ। এই যে আমার মেয়ে দোলনা খেলতেছে, ওই আমার ফুফাতো বোনের ছেলেটা ওরে মানে ইয়া দোলনা খেলতেছে, পিছন থেকে ধাক্কা দিতেছে।
ধাক্কা দিয়ে দিতেছে। এই যে সোহেল দা ফ্যাস লাগাই নিয়ে আইছে।
ওইটা ওইটা আমাদের ছোট ভাই। মানে অনেকটা ওই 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 দিনটা মানে আমাদের অনেক ভালো কাটছে, খুবই ভালো কাটছে, অনেক আনন্দ উল্লাস করছি সবাই মিলে একসাথে।
আস্তে আস্তে দাও সোহেল।
কারণ সবাই কে মরে কে বাঁচে বলা যায় না, কিন্তু একটা দিনই উল্লাস করার দিন, একটা দিনই আনন্দ উৎসবের দিন, সবার সাথে সবার দেখা হয়, সব সময় তো আর সবার সাথে দেখা হয় না। এই জন্য ওই যে আমার ভাই দাঁড়া দাঁড়া মোবাইল টিপ মোবাইল টিপতেছি, ওই চইলা গেছে।
মনসুরে দাঁড়া দাঁড়া মোবাইল টিপতেছে।
ওইখানে আমার ফুফু, ওইখানে আমাদের পাড়া প্রতিবেশী, এখানে আছে চাচাতো ভাই, ওইখানে আছে ফুফাতো বোন, ওই ওইটা হচ্ছে আমার ছোট ভাই দোলনা খেলতেছে।
সোহেল দা গেটুস লাগানি দেখেন কিভাবে দোলনা খাইতেছে।
ছোটবেলায় আমরা তো এরকম কত খেলছি, ওই কথাগুলো ভাবতে গেলে খুবই খারাপ লাগে, কারণ যে দিনটা একবার চলে যায় সেই দিনটা আর কখনো আসে না। এই যে চুলে বেনি করে, এরও আমার একটা চাচাতো বোন, আপন চাচাতো বোন। আর ওই যে ছোট বাচ্চারা, ওইটা আমার ছোট ছোট ফুফুর মেয়ে।
স্বাস্থ্য ভাই
সবাই মিলে আমরা অনেক আনন্দ উল্লাস করছি। তাই আমার ভাই কালকে আমাদের আমার ভাই মনসুর, ও মানে চার ভাইয়ের ভিতরে ওই বড়, ও আলহামদুলিল্লাহ কালকে রাত একটা দেড়টা বাজে ওর ফ্লাইট হয়েছে।
তুষার হাই দিয়া দাও।
আজকে সকাল আটটায় ফোন করছে ও, আলহামদুলিল্লাহ অনেক সুখ।
দাদু দাদু হাই দিয়া দেন।
বুড়ি কি কে বুড়ি হায় দেন।
বুড়িরে ওই সাকিব খানে বিয়া করবো বলে রাজি হইছে। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে।
আল্লাহ হাফেজ।